মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং সুপর্ণ ঘোষের উদ্যোগে সম্প্রতি এক মাসব্যাপী রক্তদান অভিযানের আয়োজন করা হয়। এই মহতী উদ্যোগের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং বৃক্ষরোপণের মতো গুরুত্বপূর্ণ সামাজিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়। পুরো মাস জুড়ে এই অভিযান চালিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রক্তের অভাব পূরণ করার প্রচেষ্টা করা হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, একই দিনে খেলা দিবস উদযাপন করা হয়, যেখানে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে অংশগ্রহণকারীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। এই কর্মসূচির মাধ্যমে জনসাধারণকে স্বাস্থ্য সচেতন এবং পরিবেশ বান্ধব হওয়ার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্বশীল থাকার বার্তা দেওয়া হয়েছে। সুপর্ণ ঘোষের এই উদ্যোগ সমাজের সর্বস্তরের মানুষের প্রশংসা কুড়িয়েছে এবং জনসচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
আজকের খেলা দিবসকে মাথায় রেখে এখানে ফুটবল বিতরণ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে চোখের পরীক্ষা হচ্ছে, তো একটা স্বাস্থ্য শিবিরও করা হয়েছে। তো আমরা প্রত্যেকবারই চাইছি যে কোনো না কোনো রকমভাবে সামাজিক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে মানুষকে আরও যাতে পরিষেবা দেওয়া যায়। শুধুমাত্র রক্তদান নয়, রক্তদানের সঙ্গে সঙ্গে সুপর্ণাদি আজকে আরও অনেক অ্যাক্টিভিটিস রেখেছে এবং এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে রয়েছি অর্জুনপুর খেলার মাঠ, এখানে প্রচুর ছেলেমেয়েরা খেলাধুলো করে, প্র্যাকটিস করে। তাই সেই সমস্ত ক্লাবগুলোকে ফুটবল তুলে দেওয়া হয়েছে। আজকের দিনটা আমার মনে হয় সুপর্ণাদি খুব ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছে।
সুপর্ণাদি যেভাবে মানে ওয়ার্ডটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে বিভিন্ন উন্নয়নমূলক কাজে, সে ব্যাপারে কী বলবেন?
একদমই সুপর্ণাদির উদ্যোগে এই অঞ্চল আরও সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং সর্বোপরি এই সার্বিক উন্নয়নের জন্য যে সবসময় আমাদেরকে পথ দেখিয়েছে, যার দেখানো পথে বলা যেতে পারে এই স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি, এই স্বপ্নকে বাস্তবায়নের কথা চিন্তা করতে পারছি, তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা অন্য প্রসঙ্গে আসি, এই যে আরজি করে বর্তমান যে ব্যাপারটা, আগের দিনে এরকম হতো, তো আপনার মতামত কী আছে ব্যক্তিগত স্তরে?
দেখুন, তদন্ত চলছে, আমি আশা রাখি, আমি এখনো অবধি এই বিষয়ে কোনো মন্তব্য করিনি, কারণ আমি বিশ্বাস
সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তার সঙ্গে সঙ্গে আমি মঞ্চে উপস্থিত সকলকে আমার ধন্যবাদ জানাই। আজ আমাদের এই রক্তদান শিবিরের 16তম দিন এবং আমাদের উদ্দেশ্য এক মাস ব্যাপী রক্তদান শিবিরের আয়োজন করা। তার 16তম দিন সফলতার সঙ্গে আপনাদের সকলের সহযোগিতায় সম্পন্ন হচ্ছে, তার জন্য আপনাদের কাছে বারংবার কৃতজ্ঞতা জানাই। এই অঞ্চলে যতবার আমি আসি, প্রত্যেকবার হয়তো প্রথম দিকে আসতে মন চাইতো না। তার কারণ আমি বলেছি আপনাদেরকে, 2021 সালে যখন নির্বাচনের জন্য আমি খুব একটা বাড়ির বাইরে কখনোই বেরোইনি, আমার ঘর, আমার গান বাজনা, এটাই আমার জগৎ ছিল। কিন্তু 2021 সালে যখন আমি আপনাদের প্রতিনিধিত্ব করবার জন্য দায়িত্বপ্রাপ্ত হই এবং আপনাদের সকলের কাছে গিয়ে গিয়ে আপনাদের খবর।